দর্শক, আপনারা শুনলে হয়তো অবাক হবেন, ইস্পাতের পুরনো ড্রাম থেকে কেটে তৈরি করা হয় কড়াই। আসুন আজকে আমরা সেই ড্রাম থেকে কেটে তৈরি করা কড়াইগুলো বানানো দেখব। প্রথমে ইস্পাতের পুরনো ড্রামগুলো সংগ্রহ করা হয় এবং কারখানায় আনা হয়। এই ড্রামগুলো পরবর্তীতে কড়াই তৈরির মূল উপাদান হিসেবে ব্যবহৃত হবে। ড্রামগুলো আকার ও ওজন অনুযায়ী বাছাই করা হয়। এগুলোকে প্রয়োজন অনুযায়ী কেটে ফেলা হবে। এখন মেশিন ব্যবহার করে ড্রামগুলো কেটে নেওয়া হয়। এই কাটা অংশগুলো থেকে পরবর্তী ধাপে কড়াইয়ের প্রয়োজনীয় অংশগুলো তৈরি হবে। ইস্পাত থেকে গোলাকার করে কেটে নেয়ার পর শ্রমিকরা হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে সেটিকে মসৃণ আকৃতিতে রূপদান করে।
প্রথমে আর কি সিট ড্রামটা আর কি সোজা করে নেই, নেওয়ার পর দাগে আবার কাটি, কাটা গোল করার পর আবার এখানে মাল বানাইতেছে আর কি। প্রতিদিন তিরিশটা আঠাশটা করে আপনার ড্রাম কাটি আমরা।
কয়টা এরকম ইয়ে বের হয়?
একটা ড্রাম থেকে ছয়টা। প্রথমে আগে বাইরেতে হয়, বাইরে আবার দাগাইতে হয়, দাগে আবার টুকরে আবার গোলাইতে হয়, গোলা তারপর আবার এখানে পাঠাইতে হয়, এখানে আবার মেশিনে বানায়।
এরপর চলে যায় এটি হাইড্রোলিক মেশিনে এবং সেখানে এটিকে চাপ দেওয়ার জন্য প্রস্তুত করা হয়। এই অংশগুলোকে হাতুড়ি ও হাইড্রোলিক মেশিনের সাহায্যে কড়াইয়ের আকৃতি দেওয়া হয়। দক্ষ শ্রমিকরা ধীরে ধীরে মেটালকে ভাঁজ করে কড়াইয়ের প্রয়োজনীয় গভীরতা ও আকার তৈরি করেন। ভাঁজ করার জন্য হাইড্রোলিক মেশিন ব্যবহার করা হয়। সেই মেশিনে তিনবার চাপ দিয়ে কড়াইটিকে সঠিক গভীরতা দান করা হয়।
সিট আছে, দিলাম সিটের থেকে চাকরি মাপ দিয়া কাটে, কাটে আবার এই যে এখানে অপারেশন হয়। এখানে তিনবার ডাই পাল্টান লাগে, তিনবারের পরে কয়টা একবারে কমপ্লিট। এটা তো হলো রাজ্যকালের কড়াই।
এরপর কড়াইয়ের প্রান্তগুলোকে মসৃণ করা হয় যাতে এটি ব্যবহারে আরামদায়ক ও চামড়ার ক্ষতি না করে। অবশেষে কড়াইগুলো প্যাকেজ করা হয় এবং বাজারে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। এভাবে ইস্পাতের ড্রাম থেকে তৈরি হয় রাজমিস্ত্রির কড়াই।
এগুলা ভাই বড় বড় তেলের ড্রাম আছে না, ওই যে জাহাজে তেল দেয়, ওই ড্রামগুলি যখন খালি হয় না, তখন ড্রামগুলি রে ফাড়ে, এই কইরা ফাইরা ওই যে ইটারে সোজা করে হয়। এগুলো সোয়ারি ঘাটের ওখানে আর কি ড্রামগুলি সব ফাড়ে, ফাইরা ওগুলো আমর দিয়া বড় বাইরে বাইরে পুরা সোজা বানায়। সোজা বানার পরে এখানে ভ্যানে করে নিয়ে আসে। নিয়ে আসার পরে এখানে রাখে, রাইখা পাটটার পাড়ার উপরে রাইখা ছেনি দিয়ে আস্তে আস্তে কাটে, কাইটা কাইটা এরকম গোল চাকতি বানায়। চাকতি বানানোর পরে আমগো এই কারখানার থেকে এই কারখানায় টাইনা নিয়ে আসে। নিয়ে আসার পরে হাইটনিক দিয়া ফার্স্টে একটা ভাঁজ দেয়, ভাঁজ দিলে হালকা একটু হয়। তারপরে মনে করেন যে তিনটা চারটে এক লগে দিয়া, তিনটা চারটে এক লগে যায় যাতে দাগটা না পড়ে। যখন দেওয়া হয় তখন ওগুলার আবার আলাদা করা হয়। করানোর পরে যখন অনেকগুলো এক লগে করা হয় তখন একবারে তিনটা চারটা করে দিয়া, মানে লাস্ট যে ফিনিশিংটা, ওই ফিনিশিংয়ে কোনো ভাঁজ থাকবো না, একবারে ফ্রেশ হয়ে যাবো।
ওই ওইরকম করে আবার ওই মালটারে আমরা মার্কেটে পাঠাই দিই।
এই প্রক্রিয়াটি যেমন দক্ষতা এবং যত্নের প্রয়োজন, তেমনি এটি আমাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।